আপনি জানেন কি বাংলাদেশে কোন সালের বন্যা সবথেকে ভয়াবহ ছিল? বাংলাদেশে বন্যায় গড়ে প্রতি বছর কত লোক মারা যাচ্ছে? উনিশশো আটাশি সালের বন্যায় কত বর্গ কিলোমিটার এলাকা তলিয়ে যায়? উনিশশো আটাশি সালের বন্যায় কত কোটি লোক তাদের ঘরবাড়ি হারায়? কোন মাসে বাংলাদেশে সবথেকে বেশি বন্যা দেখা যায়? এই ধরনের দশটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিও শুরু করা যাক। প্রথম প্রশ্ন, প্রতি বছর বাংলাদেশের প্রায় কত বর্গ কিলোমিটার ভূখণ্ড বন্যায় কবলিত হয়? সঠিক উত্তর ছাব্বিশ হাজার বর্গ কিলোমিটার। দুই নম্বর প্রশ্ন, বাংলাদেশে সংঘটিত বন্যাকে কয়টি শ্রেণীতে বিভক্ত করা যায়? সঠিক উত্তর তিনটি শ্রেণীতে। তিন নম্বর প্রশ্ন, জোয়ার সৃষ্ট বন্যার উচ্চতা সাধারণত কত মিটার পর্যন্ত হয়ে থাকে? সঠিক উত্তর তিন থেকে ছয় মিটার। চার নম্বর প্রশ্ন, বাংলাদেশের মোট আয়তনের শতকরা কত ভাগ বন্যাপ্রবণ এলাকা? সঠিক উত্তর আশি ভাগ। পাঁচ নম্বর প্রশ্ন, কোন মাসে বাংলাদেশে সবথেকে বেশি বন্যা দেখা যায়? সঠিক উত্তর জুন থেকে সেপ্টেম্বর মাসে। ছয় নম্বর প্রশ্ন, বাংলাদেশে বন্যায় গড়ে প্রতি বছর কত লোক মারা যাচ্ছে? সঠিক উত্তর প্রায় পাঁচ হাজার লোক মারা যাচ্ছে। সাত নম্বর প্রশ্ন, ঊনবিংশ শতাব্দীতে বাংলাদেশে কয়টি বড় বন্যা হয়েছিল? সঠিক উত্তর ছয়টি। আট নম্বর প্রশ্ন, বাংলাদেশে কোন সালের বন্যা সবথেকে ভয়াবহ ছিল?
সঠিক উত্তর উনিশশো আটাশি সালের। নয় নম্বর প্রশ্ন, উনিশশো আটাশি সালের বন্যায় কত বর্গ কিলোমিটার এলাকা তলিয়ে যায়? সঠিক উত্তর বিরাশি হাজার বর্গ কিলোমিটার। দশ নম্বর প্রশ্ন, উনিশশো আটাশি সালের বন্যায় কত কোটি লোক তাদের ঘরবাড়ি হারায়? সঠিক উত্তর প্রায় তিন কোটি লোক। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য। আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং কমেন্টে আপনার মতামত জানাবেন। আজ এখানে রাখছি, কথা হবে পরের কোনো এক ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।